আরে জান, তোমাকে কতদিন পর কাছে পেয়েছি বলো। তোমাকে ছাড়া তো আমার একটু ভালো লাগে না। আমার স্বামীর জন্য তো জানো তোমাকে টাইমই দিতে পারি না। যাই হোক, আজকে আমার স্বামী না বাসায় নেই,
হ্যাঁ মানে আমি বাড়িতে থাকি না, আমার বউ পরপুরুষ ডেকে নিয়ে এসে এইসব করে।
শুধু তুমি আর আমি। আজকে আমরা দুজনে অনেক মজা করবো, ঠিক আছে? জান, এতক্ষণ তো অনেক কিছু করছি, যাই হোক এখন না মেন কাজটা করা যাক, ঠিক আছে? চলো শুয়ে পড়ি।
লিমা থামো।
তুমি?
আরে এই ছেলেটাকে
এই ছেলে কেউ না, আসলে আমার এমনি ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড মানে? এই ছেলে, এই মুখ দেখাও।
হ্যাঁ, আরে ও কি মুখ দেখাবে, এদিকে আসো। ও বলছি না অনেক দিনের ফ্রেন্ড, এমনিতেই গল্প করতেছিলাম, অন্য কোনো কিছু না তো।
আরে আমি বাড়িতে থাকি না, আমি চাকরি বাকরি করি, দূরে দূরে থাকি, আর তুমি কি না আমার অনুপস্থিতিতে এইসব করো? এই ছেলেটাকে তুমি ডাক দাও।
আরে আরে না না, আরে তুমি এদিকে আসো, তুমি কি করতেছো?
তুমি তুমি ওই ছেলেটাকে দেখাও।
ওই ছেলেকে দেখে তুমি কি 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 ওই ছেলেকে দেখতে হবে না।
কি দেখতে হবে না? আমার বেডরুমে তুই আরেকটা ছেলেকে নিয়ে এসব করতেছো, আর দেখতে হবে না মানে? এসবের মানে কি? এই
এই বলছি না, তুমি এরকম করতেছো কেন? আরে একটু তোমার জন্য তো মজাও করতে পারি না, কি চলে আসলা।
মজা করতে পারো না মানে? আমি তোমার স্বামী, তোমার জন্য কত কষ্ট করি, বাইরে থাকি, রোদে পড়ি, বৃষ্টিতে ভিজি, কত কষ্ট করে আমি পুলিশে চাকরি করি, আর তুমি কি না আমি তোমাকে সুখে রাখি, আর তুমি বাড়িতে এই পর পুরুষ ডেকে নিয়ে।
এই শোনো না, তুমি এখন আসতো কি? তুমি আরেকটু পরে আসতে পারলা না? আমি জানি যে তুমি এখন আসবা না, এর জন্য একটু বাসায় একটু মজা করতেছিলাম। ধুর তুমি তো সবকিছুই নষ্ট করে দিলা।
কি বলতেছে এইসব কথা? সে আমি দেখি, তুই বেরো, তুই
আমি যাব। এই শোনো না, ওকে দেখতে হবে না, তুমি না এখন একটু বাইরে যাও, আমাকে একটু ঘরে থাকতে দাও না।
কি বলো তুমি এইসব কথা? বাইরে যাব মানে?
হ্যাঁ এসে শোনো,
সে আমার আসলে আমার কপালটাই খারাপ, আমি কার জন্য কি করি।
এই শোনো না, তুমি তো সারাদিন ওই কাজেই ব্যস্ত থাকো, বুঝো না, তুমি তো আমাকে একটু টাইম দিতে পারো না, আর তুমি তো এখন আমাকে ভালোই বাসো না, কি আর বলবো।
যাই হোক, অনেক হয়েছে রং তামাশা, আর না আমি ওর মুখ দেখবো সব।
এই তুমি ওর মুখ দেখে কি করবা?
এই তুই বেরো।
এই না না না, তুমি মুখ দেখো না।
এই একদম আমাকে বাইরে বের করে দিচ্ছি, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থাকিস, আমার বাড়িতে খাস, আরেকটা ছেলে বেডরুমে নিয়ে এসে চুমাচুমি করতেছিস, আবার আমাকে ঘর থেকে বের করে দিচ্ছিস।
এই শোনো, তুমি বাইরে যাও, একটু বাইরে যাও। আমি তো খুব ভালোই কাজ করতেছিলাম, বোঝো না।
তুই আমাকে স্পর্শ করবি না, সর এখান থেকে।
আরে শোনো না, কেন ওকে একটু কষ্ট করলে তোমার এত কষ্ট হয় কেন? তুমি তো বাইরের কাজে ব্যস্তই থাকো, আর আমার কি একটু মনে চায় না যে কারো একটু আদর ভালোবাসা পাই? সেটা তো তোমার কাছ থেকে পাই না, এর জন্যই তো বাইরে থেকে এবার ফ্রেন্ডকে নিয়ে আসলাম।
তাই বলে তুমি তুমি আদর ভালোবাসা পাওনার জন্য কিনা আমার পিঠ পিছে একটা ছেলেকে বেডরুমে নিয়ে আসছো? রং তামাশা অনেক হয়েছে, আর না, আমি আর সহ্য করতেছি না তোকে আমার বাড়িতে আর এক মুহূর্ত না। এই বেরো, এই সর, এই একদম গুলি করে ফেলবো, বুঝতে পারছিস?
এই বলতেছি না তোমার গায়ে হাত দিবা না, টাচ করবা না ওর গায়ে।
মাথা একদম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ তোমার মা,
নিজের নিজের ঘরের বউ যখন নিজেকে এরকম করে না, তখন আর মাথা ঠিক থাকে না। যা সর।
এই বেরো, এদিকে আয়, বেরো, এদিকে আয়, বেরো।
Happy birthday to you, happy birthday to you.
আরে এসব কি?
আরে কি এসব, একটু মজা করলাম।
কেমন দিলাম সারপ্রাইজটা তোমাকে?
আরে মানুষ মজা করে তাই বলে এইভাবে?
আরে তুমি কি ভাবছো যে আমি অন্য পুরুষ নিয়ে মজা করতেছি, তাই না? এই বিশ্বাস আমার প্রতি তোমার, বলো?
আরে না, তারপর ওই খবরদার এরকম মজা করবে না, আমার মাথা তো একদম গরম হয়েছে, আমি তো মনে করছি দুইটাকে একদম এখানেই মেরে ফেলবো।
আরে শোনো না, আমার বোনটা না অনেক বুদ্ধিমান, বুঝছো? এটা আমার বোনেরই প্ল্যান ছিল।
ও, আজকের আমার জন্মদিন, আমার তো মনেই নাই।
আমি তো জানি তোমার মনে নেই, তুমি সব কিছুই ভুলে গেছো। এর জন্য আমি আর আমার বোন এটা প্ল্যান করছি তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার।
ওরে, তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক কথা বলছেন, এখন চলেন বাইরে কেক রাখা আছে, কেক কাটবেন।
কোথায় কেক?
হ্যাঁ চলো চলো, বাহিরে কেক কাট।
ওই যে ওখানে বাইরে আসেন।
এই যে এটা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
আরে বাহ, আবার কেকও নিয়ে আসছো।
হ্যাঁ তোমার জন্য স্পেশালি এটা আমি নিয়ে আসছি, বুঝছো? তুমি খুশি?
Thank you আপু।
তুমি খুশি হয়েছো?
Thank you.
হ্যাঁ অনেক খুশি হয়েছে, কিন্তু তুমি যে সারপ্রাইজ দিছো, ও মাই গড, আমার তো পুরো মাথায় নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তোমার কি বিশ্বাস হয় যে আমি এরকম, বলো?
আরে না, তারপর তো কিন্তু প্রথমে যে এরকম করছো তুমি আমাকে দেখে দেখে এরকম করছো, তাই না?
ভাবলাম যে তুমি আমাকে কতটা কেয়ার করো।
দেখছেন, আপনি পুলিশ হয়ে কিন্তু আমাকে ধরতে পারলেন না।
একদম ঠিক কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো কেকটা কাটি।
আরে আসো।